Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে 1 জানুয়ারি। সকালবেলা থেকে কোনো ভিডিও আমি শুরু করিনি। আসলে বাড়িতে সেরকমভাবে কোনো কাজকর্ম নেই, সেজন্য ভাবলাম যে থাক একটু দেরি করেই শুরু করি। তো মা বাড়িতে নেই, মা গেছে পিসি বাড়িতে, মানে কোচবিহারে আমার যে ছোটো পিসি শাশুড়ি আছে সেই পিসির বাড়িতে গেছে। আসলে পিসির ছেলে খুব অসুস্থ, তো সেই ভাইটিকে দেখার জন্য গেছে। কোচবিহারের শিলা নার্সিংহোমে ভর্তি ছিল, তো মা সেজন্য গেছে ভাইটিকে দেখার জন্য। আর এই দেখো, এই গাছটাতে কিন্তু ফুল একদম পুরো ফুটে আছে, আর দেখতেও কি ভালো লাগছে তাই না? আর আমাদের বারান্দার মধ্যে যে দুটো ঝাউ গাছ ছিল, সেই ঝাউ গাছ দুটো আমি দুদিকে লাগিয়ে দিয়েছি। এই যে বাঁদিকে একটা আর এই যে ডান দিকে একটা। আসলে বাঁদিকের ঝাউ গাছটা মনে হচ্ছে কি মরে যাবে হয়তো, কারণ পাতাগুলো কীরকম যেন হলুদ হয়ে আছে। আর এই যে দেখো, আমাদের যে এখানে গোলাপ গাছটা ছিল সেই গাছটা তো কেটে ফেলা হয়েছে। গাছটা কেটে ফেলার সময় কাকি আমাদের বাড়ি থেকে দুটো ডাল নিয়ে লাগিয়েছিল। সেই কাকির বাড়িতে গোলাপ গাছ কি সুন্দরভাবে হয়েছে। তো মা সেখান থেকে দুটো ডাল নিয়ে এসে আবার আমাদের বাড়িতে লাগিয়ে দিয়েছে। গাছটা যাতে হয়ে যায় তো সেজন্য মাথার উপরে গোবর দিয়ে দিয়েছে। আর এই দেখো, ডান দিকে যে কয়েকটা ফুল গাছ ছিল সেগুলোও কিন্তু ফুল ফুটে গেছে। তো অনেকগুলো কুড়ি এসছে, তো আশা করি কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে চলে এলাম। আর বাইরে দেখো হালকা হালকা কিন্তু রোদ আছে, আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে কি বলবো। আর তোমাদের বললাম না বাড়িতে সবাই আছে, শুধু মা গেছে পিসির বাড়ি। তো বাবা রাস্তার সামনে বসে আছে, বসে গল্প করছিল। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো কি হাওয়া দিচ্ছে। তো দেখো গাছের পাতাগুলোও কি সুন্দর নড়ছে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আজকে 1 জানুয়ারি হলেও আমার শ্বশুরমশাই যেহেতু মাছ মাংস কিছুই খেতে চায় না, তো সেজন্য বাড়িতে সিম্পল খাবার দাবার রান্না হয়েছে। এই আলু আর ফুলকপি দিয়ে ডালনা করা হয়েছে, আর আলু আর বাঁধাকপি ভাজা করা হয়েছে। আর ওই দেখো দূরে বাবা বসে গল্প করছে, আর রাস্তা দিয়ে তো গাড়ি যাচ্ছে। আর আমাদের এই যে বাড়ির সামনে যে অপরাজিতা ফুলের গাছ আছে, তো এই ফুলের গাছটা না একটা গাছের মধ্যে এমনভাবে জড়িয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো সামনে একটা কুলবড়ইয়ের গাছ আমার শ্বশুরমশাই লাগিয়েছে। তো গাছটা পোকা ধরেছে জন্য আমার শ্বশুরমশাই এখানটায় ছাই ছিটিয়ে দিয়েছে। আর দেখছি কি যে পোকাগুলো কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তো তারপর আমি বাড়ি চলে এলাম, আর দাদু এখানে রোদে বসে আছে। আসলে দাদুর ঠান্ডা লাগছিল তো খাওয়া দাওয়ার পর, সেজন্য রোদে বসেছিল।
এদিকে সুমনের স্নান হয়ে গেছে, সেজন্য আমি ওকে এক গ্লাস জল দিয়ে দিলাম। তো গ্লাসটা টেবিলের উপর রেখে দিলাম যাতে ওর হিসাব লিখতে অসুবিধা না হয়। তো এখন যেহেতু আমাদের বাড়িতে সেরকম কিছু রান্না হয়নি, তো সেজন্য সুমন বলছিল যে আমাকে একটু বাইরে নিয়ে যাবে। তো বাবা যেহেতু বাইরের খাবার খায় না খুব একটা, তো সেজন্য আমরা দুজনেই যাব। আর মা তো বাড়িতে নেই, আর বাবার জন্য আসার সময় কিছু খাবার নিয়ে আসবো। আর দাদু তো তোমরা জানোই নিরামিষ খায়। তো দেখো নুডলসটা হয়ে গেছে, আর উপর দিয়ে একটু কিসান কেচাপ ছড়িয়ে দিলাম যাতে খেতে খুব ভালো লাগে। আর এই দেখো এরা দুজন কিন্তু ভীষণ ঝগড়া করছে। এরা দুজন ভাই বোন এত ঝগড়া করে যে কি বলবো। আর আমাদের বাড়ির সব থেকে যে বড় বেড়ালটা, সেই বড় বেড়ালটা মনে হয় কি অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে যেহেতু আমাদের হাই রোডের পাশেই বাড়ি, তো সেজন্য অনেক কুকুর বেড়াল থাকা সত্ত্বেও সবগুলোই কিন্তু গাড়ির নিচে চাপা পড়ে মরে যায়। আর এই যে বড় বেড়ালটার কথা বললাম, সেই বড় বেড়ালটা হয়তো গাড়ির মানে বাড়ি লেগেছিল, তো সেজন্য কয়েকদিন বাড়িতে এসে জল খাচ্ছিল, কোনো খাবার খাচ্ছিল না, শুধু জল খেয়ে আবার চলে যাচ্ছিল। আর এদিকে দেখো একটা আছে বাদাম চিক্কি, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড এনেছিল, তো দুটো একটা করে খাওয়া হচ্ছিল। আর এত মানে মিষ্টি না, সেটা একদম মানে একবারে খাওয়া যায় না, তো একটা দুটো করে নিয়ে খাওয়া হয়। তো বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো গুড় দিয়ে বাদাম দিয়ে বানানো। তো আমি আর কি স্নান করার পর কোনো কিছু খাইনি, স্নান করে পুজো দিয়ে আসার পর, তো সেজন্য এখন একটু খেয়ে নিচ্ছি এটা, আর জল খেয়ে নিব, আর তারপর আমি রেডি হব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের যে বললাম যে এরা দুজন আর কি মারামারি করছে, তো তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এরা দুজন আর কি এই যে মারামারি করছে, তো ক্যামেরাটা যেই আমি অন করলাম তখনই কিন্তু বন্ধ করে দিল, আবার চুপ করে আছে, হঠাৎ করে ধরে মানে লেজের মধ্যে অ্যাটাক করে। তো ভালোই লাগে দেখতে, কিন্তু এরাও বুঝতে পারে যে ক্যামেরা চলছে, তো সেজন্য আর কি মানে মারামারিটা বন্ধ করে দেয়। তো যাই হোক চলো আমি রেডি হয়ে নিই এখন তাড়াতাড়ি করে। তো এই দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো আমরা বাইকে করেই যাব। আর আমি পিছনে আর কি চুলটা বেঁধে নিয়েছি আর জিন্স পরেছি, যেহেতু বাইকে ভীষণ ঠান্ডা লাগবে। আর তোমরা জানি না কীরকমভাবে দেখতে পাচ্ছ, কারণ আমাদের এই আয়নাটা আর কি একটু ঘোলা হয়ে গেছে। আর দেখো একটা ব্যাগ নিয়েছি, তো ব্যাগের মধ্যে একটু চাদর, তারপরে আমার হাজব্যান্ডের আর কি গ্লাভস, মোজা এসব নেওয়া হয়েছে। তো এই যে আমি টুপিও পরে নিয়েছি, কারণ যেতে যেতে তো বাইকে ভীষণ ঠান্ডা লাগবে। তো আমরা এই যে এখন রাস্তায় উঠেছি, তো বাবা তো রাস্তায় বসেছিল, আর এই যে আমার হাজব্যান্ড এখন মানে গাড়িটা এই যে সামনেই আছে, তো ও আর কি গাড়িটা এই যে বের করবে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে আবার কথা বলছি।
আর এই যে পিছনে সবুজ কালারের রং করা দোকানটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের দোকান। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো সেজন্য দোকান একদমই বন্ধ। তো আর মাও যেহেতু বাড়িতে নেই। আর দেখো আমরা কিন্তু এই যে বেরিয়েও পড়েছি। তারপর দেখো আমরা চলে এসেছি পাম্পে। তো পাম্পের থেকে তেল ভরে একদম আমরা চলে যাব সোজা আলিপুরদুয়ার। আসলে সত্যি বলতে আমি সেরকমভাবে কোথাও যাই না, তো সেজন্য আমি আলিপুরে সেরকমভাবে কোনো কিছু চিনিও না। তো যখনই কোথাও যাওয়ার দরকার হয় আমাকে সুমন নিয়ে যায়, তো ওর সাথেই আমি যাই। আর এদিকে দেখো আমরা কিন্তু একদম গ্রামের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ হাইরোড এত পরিমাণ ভাঙা। তো সলসলা বাড়ি বলে একটা জায়গা আছে, তো সেখানে প্রচণ্ড ভাঙা, তাই জন্য এই যে গ্রামের ভিতরে রাস্তা দিয়েই সুমন নিয়ে যাচ্ছে। তো এই যে হাইওয়েতেও আমরা উঠে পড়লাম। আর দেখো সূর্যটা কিন্তু একদমই দেখতে পাওয়া যাচ্ছে না, আর চারিদিকটা দেখতে পাচ্ছ তো কুয়াশায় কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে কীরকম কুয়াশা পড়তে চলেছে। তো রাস্তাটা কিন্তু বেশ ফাঁকাই ছিল আর ভালোই লাগছিল। আর ক্যামেরাতে এই কুয়াশার জন্য ঘোলা লাগছিল পুরো। আর বাইকে কিন্তু খুব ঠান্ডা লাগছিল। তো এদিকে বাঁদিকে একটা মন্দির আছে, তো সুমনকে জিজ্ঞেস করলাম, ও বলল এটা আদ্যা মায়ের মন্দির। তো এই যে আমরা চলেই এসেছি প্রায়, আর বেশিক্ষণ দেরি করতে হবে না। তো আমরা চলে এসেছি আলিপুরদুয়ার মাধব মোড়ে আহার রেস্টুরেন্টে। আর যেহেতু New Year, তো সেজন্য রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো রেস্টুরেন্টটা খুব একটা বড় না, কিন্তু ভালোই, খুব সুন্দর। তো এদিকে আমাদের আসার সাথে সাথে মেনু কার্ড দিয়ে দিল। আর দেখতে পাচ্ছ তো রেস্টুরেন্টের ভিতরটা কি সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর রেস্টুরেন্টটা খুব একটা ভিড় ছিল না, যেহেতু আমরা একদম বিকেলবেলায় মানে সন্ধ্যের আগ মুহূর্তে গেছি, তো মোটামুটি ফাঁকাই ছিল। তো কয়েকজন মাত্র লোক ছিল। আর এই যে আমি এদিকে মেনু কার্ডটা নিয়ে নিয়েছি। তো সুমন বলছিল বিরিয়ানি খাবে, তো আমি ওকে বাড়িতেই বলেছিলাম যে আমি বিরিয়ানি খাবো না, আমি খাবো হচ্ছে পোলাও। তো সেটাই আমি দেখছিলাম যে কীরকম প্রাইস আছে। তো এদিকে এই যে ভেজ পোলাও 180 টাকা, তো এটাই আমি অর্ডার করেছি। আর এদিকে আমি নিব হচ্ছে চিলি চিকেন, তো সেটাই দেখছিলাম, এই যে চিকেন চিলি 8 পিস 200 টাকা। এদিকে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো আমি মেনু কার্ডটা এখন রেখে দিলাম। আর আমাদের বেশিক্ষণ দেরি করতে হয়নি, 10-15 মিনিটের মধ্যেই আমাদের খাবারটা চলে এসছে। আসলে সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু বিরিয়ানির থেকে পোলাও বা ফ্রাইড রাইস, চিলি চিকেন এসব খাবারই কিন্তু বেশি ভালো লাগে। 6:30টার মতো বাজে, তো এখন আমরা খাবার খেয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে এত ঠান্ডা পড়েছে যে বাইকে যেতে যেতে আমি কুকড়ে যাচ্ছিলাম।
সেজন্য পুরো চাদর সোয়েটার একেবারে মুড়িয়ে নিয়েছি। তো এখন বাবার জন্য খাবার নিয়ে সোজা বাড়ি চলে যাব। তো এই যে আমরা চলে এসেছি ঢাকসিতে একটা হোটেলে। তো আমাদের বাড়ির কিছুটা দূরে, তো সেখানে ঢাকসি বলে একটা জায়গা আছে। তো সেই হোটেলে এসে আমরা বাবার জন্য একটু তড়কা আর রুটি নিব। তো বাবা যেহেতু অন্যান্য খাবার পছন্দ করে না, সেজন্য তড়কা রুটি নিয়ে চলে যাব। তো এই যে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো এখন চলো সোজা বাড়ির দিকে যাব। চলে এসেছি বাড়িতে, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর বাবা তো ঘুমিয়ে পড়েছে, তবুও ডেকে আর কি দিলাম। তো এদিকে দেখো আমার চুলটা বিনুনি করা হয়ে গেছে। তো এখন বিছানা করে শুয়ে পড়ব। আর বিছানাটা তো পুরো এলোমেলো হয়ে আছে, তো এখন বিছানাটা করব। তো চলো তার আগে ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।